কর্কট রাশির প্রথম ভুলটি হল অতিরিক্ত আবেগ প্রবণতা। কর্কট প্রত্যেকটি বিষয়কে এখান থেকে কম, এখান থেকে বেশি বিচার করবার চেষ্টা করেন। মন কি বলছে, মাথা কি বলছে তা কিন্তু নয়, মন কি বলছে সেটা খুঁজে বার করবার চেষ্টা আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাই। পুরনো নস্টালজিয়া, সেখান থেকে বেরোতে পারেন না কর্কট রাশি বা লগ্নের মানুষরা। সেই পুরনোকে আঁকড়ে ধরে রাখার টেন্ডেন্সি, এটা কর্কটকে ক্রমাগত কষ্ট দেয়। কি ছিল আগে ভুলতে শিখুন, কি করবেন এখন সেটা নিয়ে বাঁচতে শিখুন। কর্কট এগুবেন, কর্কটের জীবনে উন্নতি আসবেই, এই বিষয়ে কিন্তু আমি নিশ্চিত। মঙ্গল তার রাজ্য কারক গ্রহ, পঞ্চমপতি এবং দশমপতি, কিন্তু সেই মঙ্গল কর্কটে এসেই নিচস্থ হচ্ছেন। ফলে কর্কটের জন্য মঙ্গল শুভ হলেও মঙ্গলের জন্য কর্কট কিন্তু শুভ নয়। ফলে কর্কটের যে আত্মপ্রত্যয়, সেলফ এস্টিম, নিজের ওপরে ভরসা, সব করতে পারবো এই মানসিকতা, তার কিন্তু একটা অভাব দেখতে পাওয়া যায়। জীবনের অস্থিরতা, সমস্যা, বাধা, বিপত্তি অতিক্রম করবার ক্ষেত্রে এই অতিরিক্ত রক্ষণশীলতা বারবার সৃষ্টি করে নতুন বাধা। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, কর্কট রাশি। বারবার দিনের পর দিন আশা করে চলেছেন ভাগ্যে পরিবর্তন ঘটবে, কিন্তু নিজের অজান্তেই একের পর এক ভুল সিদ্ধান্ত আপনি নিজেই নিয়ে চলেছেন, যে ভুলগুলি আপনি বুঝতেই পারছেন না, যার কারণে ক্রমাগত ক্রমাগত আপনি পিছিয়ে চলেছেন এবং যে ভুলগুলো আপনার জীবনের সুখ, শান্তি এবং প্রাপ্তি এইগুলো থেকে আপনাকে দূরে সরিয়ে রাখছে, সেরকম বেশ কয়েকটি ভুলের সঙ্গে আপনাকে পরিচিত করবার জন্য আমাদের আজকের এই ভিডিও। কর্কট কালপুরুষের চতুর্থ রাশি, চন্দ্রের দ্বারা প্রভাবিত, সফট, সেন্সিটিভ, ইমোশনাল, ইম্পালসিভ কর্কট রাশি বা লগ্নের মানুষরা কখনো তারা যে প্রতিবাদী নন তা একেবারেই নয়, কিন্তু তাদের প্রতিবাদের মধ্যেও থাকে নমনীয়তা। সবসময় তারা কিন্তু বেশ রোমান্টিকতার মধ্যে থাকেন। কখনো কখনো কর্কট বেশ কিছুটা ফিল্মি, কখনো আবার কর্কট ভীষণ ইমোশনাল। এই ইমোশনাল কর্কট রাশি বা লগ্নের মানুষদের থেকে করা ইমোশনাল মিস্টেকস, সেগুলোই আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব এই ভিডিওতে। কর্কট রাশির প্রথম ভুলটি হল অতিরিক্ত আবেগ প্রবণতা। কর্কট প্রত্যেকটি বিষয়কে এখান থেকে কম, এখান থেকে বেশি বিচার করবার চেষ্টা করেন। প্রত্যেকটি বিষয়ের গুরুত্ব কর্কট খুঁজে বার করেন তার হৃদয়ের মাধ্যমে। মন কি বলছে, মাথা কি বলছে তা কিন্তু নয়, মন কি বলছে সেটা খুঁজে বার করবার চেষ্টা আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাই। কর্কট রাশি বা লগ্নের মানুষদের এই emotionally decision making ability tendency, সেটা হচ্ছে কর্কটের সবচেয়ে বড় ভুল। ব্যবসা করছেন, টাকা পয়সাও আসছে, হঠাৎ করে বন্ধু এসে হাজির হয়ে বলল, ভাই কিছুটা টাকা দিয়ে, খাওয়ার টাকা মোটে নাই। ভাইয়ের মন বলে গেল, ভাই টাকা দিল। তার বন্ধু কোথায় হাওয়া হয়ে গেল আর খবর নেই। এই যে ইমোশন, এই যে আমার বন্ধুর খেতে সমস্যা হচ্ছে, আমার বন্ধুর টাকা নেই, এই প্রবলেমটাকে তো আমি সলভ করতে পারি, এই যে ইমোশন, এটাই কর্কটের একটা বড় ভুল। অবশ্যই সাহায্য করুন, তবে তার আগে জানুন সাহায্যের প্রয়োজনীয়তা কতটা। জন্মকুণ্ডলিতে দেখুন দেবগুরু বৃহস্পতির অবস্থান, সে কতটা নমনীয় হয়ে রয়েছে, আর তার সঙ্গে বুধের অবস্থান, আপনার বুদ্ধিমত্তা কতটা শার্প, কতটা উপস্থিত বুদ্ধি আপনার রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই খেয়াল করুন শনিদেবের উদারতার লেভেল। তারপরে আপনি ডিসিশন নিন, যদি প্রয়োজন হয় না বলতে শিখুন। না বলতে শিখুন নয়, না বলতে শিখতেই হবে, না হলে বারবার ভুল করতে করতে একদিন দেওয়ালে পিঠ ঠেকবে আপনার। কর্কট রাশি বা লগ্নের মানুষদের দ্বিতীয় ভুল, তারা সহজে অতীতের স্মৃতি সেখান থেকে বেরিয়ে আসতে পারেন না। এখানেও সেই ইমোশন কাজ করতে দেখতে পাওয়া যায়। পুরনো স্মৃতি, পুরনো নস্টালজিয়া, সেখান থেকে বেরোতে পারেন না কর্কট রাশি বা লগ্নের মানুষরা। সেই পুরনোকে আঁকড়ে ধরে রাখার টেন্ডেন্সি, এটা কর্কটকে ক্রমাগত কষ্ট দেয়। নতুন করে জীবন শুরু করেছেন, সবকিছু নতুন, সমস্ত সুখ রয়েছে, কিন্তু অতীতের দুঃখ থেকে বেরোতে পারছেন না কর্কট। কষ্ট দিচ্ছেন নিজেকে, কষ্ট দিয়ে চলেছেন আপনার সঙ্গে যারা প্রেজেন্টলি অ্যাসোসিয়েটেড তাদের প্রত্যেকটা মানুষকে। ফলে ধীরে ধীরে আপনার সুখের মধ্যে ঢুকতে শুরু করেছে বিষ। আস্তে আস্তে আপনজনদের মধ্যে আপনাকে নিয়ে কিছু নেগেটিভ থটস কাজ করতে শুরু করেছে। এই যে পুরনো স্মৃতি আঁকড়ে ধরার চেষ্টা, নতুনকে অ্যাকসেপ্ট করার ক্ষেত্রে বাধা, এটা কর্কটের বিরাট ভুল। কি ছিল আগে ভুলতে শিখুন, কি করবেন এখন সেটা নিয়ে বাঁচতে শিখুন। কর্কট এগুবেন, কর্কটের জীবনে উন্নতি আসবেই, এই বিষয়ে কিন্তু আমি নিশ্চিত। চন্দ্রের দ্বারা প্রভাবিত কর্কট রাশি, দেবগুরু বৃহস্পতি তার নবমপতি এবং মঙ্গল তার যোগকারক গ্রহ, মঙ্গল তার রাজযোগকারক গ্রহ, পঞ্চমপতি এবং দশমপতি। কিন্তু সেই মঙ্গল কর্কটে এসেই নিচস্থ হচ্ছেন। ফলে কর্কটের জন্য মঙ্গল শুভ হলেও মঙ্গলের জন্য কর্কট কিন্তু শুভ নয়। ফলে কর্কটের যে আত্মপ্রত্যয়, সেলফ এস্টিম, নিজের ওপরে ভরসা, সব করতে পারবো এই মানসিকতা, তার কিন্তু একটা অভাব দেখতে পাওয়া যায়। কর্কট রাশি বা লগ্নের মানুষদের মধ্যে অতিরিক্ত নির্ভরশীলতা, এটা কিন্তু কর্কটকে বেশ খানিকটা সমস্যায় ফেলে। তাই কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষ, তাদের এই নির্ভরশীল মানসিকতা তাদের অগ্রগতিকে বাধা দেয়। শুধু বাধা দেয় নয়, বারবার বাধা দেয়। মানুষের উপরে ভরসা করেছেন, যে কাজটা আপনার নিজের করা উচিত সেটা আপনি লোক দিয়ে করাচ্ছেন। যে ব্যবসায় আপনার নিজের নজর দেওয়া উচিত সেখানে মানুষ কি বলল সেটা আপনি পূর্ণ বিশ্বাসে মেনে নিচ্ছেন এবং এই পূর্ণ বিশ্বাসে মেনে নেওয়া, এর ফলে কিন্তু সৃষ্টি হচ্ছে সমস্যা। এই যে পূর্ণ বিশ্বাস বারবার ভঙ্গ হবে কর্কটের ক্ষেত্রে, তার মধ্যে যদি আপনার কাঁচা পয়সার ব্যবসা হয় সেটা তো বারবার আপনার বিশ্বাস ভঙ্গ হবেই। অর্থনৈতিক ক্ষেত্রে ধীরে ধীরে আপনার উন্নতি বাধাপ্রাপ্ত হবে, ক্ষয় হবে আপনার কর্মক্ষেত্রের জায়গাটি। চতুর্থত, কর্কট রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে অতিরিক্ত রক্ষণশীলতা, যাকে আমরা অর্থোডক্স মেন্টালিটি বলতে পারি। কর্কট পরিবর্তনশীল, কিন্তু সেই পরিবর্তনের মধ্যেও পুরনো ইতিহাসকে আঁকড়ে ধরার একটা প্রচেষ্টা, এটা বারবার কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সেটা পোশাকের ক্ষেত্রে, সেটা ব্যবহারের ক্ষেত্রে, সেটা ইমোশনের ক্ষেত্রে, সেটা সম্পর্কের ক্ষেত্রে, প্রত্যেকটি জায়গায় কর্কটের মধ্যে কিন্তু একটা রক্ষণশীলতার ভাব কাজ করতে দেখতে পাওয়া যায়। জীবনের অস্থিরতা, সমস্যা, বাধা, বিপত্তি অতিক্রম করবার ক্ষেত্রে এই অতিরিক্ত রক্ষণশীলতা বারবার সৃষ্টি করে নতুন বাধা। পঞ্চমত, কর্কট যেমন নির্ভর করেন তেমন কর্কটের মধ্যে রয়েছে প্রচুর সন্দেহ। কাছের মানুষ যাদের উপরে সন্দেহের কোনো জায়গা নেই, কর্কট কিন্তু তাদেরকে নিয়েও মনের মধ্যে সন্দেহের বীজ বপন করবেন। তাদেরকে নিয়েও কিন্তু কর্কটের মধ্যে সন্দেহের গাছ সেটা গজিয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। এর ফলে কাছের মানুষ যাদের উপরে কর্কট নির্দ্বিধায় ভরসা করতে পারছিলেন, তারা কিন্তু ধীরে ধীরে কর্কটের থেকে দূরে সরে যাবে। কর্কটের এই সন্দেহকে কিন্তু তারা প্রশ্রয় দেবেন না। একটা সার্টেন টাইম পর্যন্ত কর্কটের যে চাইল্ডিশ বিহেভিয়ার, তার কারণে কর্কটকে সবাই ভালোবাসছিলেন। এবার কিন্তু ধীরে ধীরে সন্দেহের কারণে কর্কটের ওপর থেকে মানুষের মন উঠে যাচ্ছে, সরে যাচ্ছে। এবার কিন্তু কর্কটকে তারা আর পছন্দ করছেন না। তাই নির্ভরশীলতার ক্ষেত্রগুলি ক্রমাগত স্তিমিত, আরও স্তিমিত হয়ে পড়ছে। যাদের উপরে ভরসা রেখেছিলেন তারা যেন কেমন একটু মুখটা ফিরিয়ে দিচ্ছে। আপনি চাইছেন, আপনি ভাবছেন সন্দেহ করব না, কিন্তু প্রকৃতি, পরিবেশ এমন ঘটনা ক্রিয়েট করছে, তৈরি হচ্ছে সন্দেহ, যেখান থেকে বেরিয়ে আসা আপনার জন্য কঠিন হচ্ছে। এর সঙ্গে সঙ্গে যদি কোনোভাবে লগ্ন অধিপতি কেতুযুক্ত হয়, অথবা যদি লগ্নের নক্ষত্রের সঙ্গে কোনোভাবে কেতুর সম্পর্ক সৃষ্টি হয়, তাহলে কিন্তু সেই সন্দেহ থেকে আপনি বেরোতে পারছেন না। এই অপাত্রে দান করতে করতে আপনার ভাণ্ডার শূন্য হতে থাকবে। তাই সবার আগে আপনার নিজের এই অপাত্রে দান করবার মেন্টালিটি, অতিরিক্ত আত্মত্যাগ, এখান থেকে বেরিয়ে আসুন। বুঝুন সামনে যে মানুষটা রয়েছে তার প্রয়োজনীয়তা কতটা, সেই প্রয়োজনীয়তা মেটাতে গিয়ে আপনাকে অ্যাকচুয়ালি কতটা স্যাক্রিফাইস করতে হচ্ছে, কতটা ক্ষতির শিকার আপনাকে হতে হচ্ছে। যদি সত্যি সত্যি ক্ষতির শিকার হতে হয় তো না বলুন না, সমস্যা কোথায়, অসুবিধা কোথায়? আপনার সমস্যা হবে আপনি সেটা বলবেন না? অবশ্যই বলবেন। যদি বলতে না পারেন তাহলে আজকে থেকে বলা শিখুন। কারণ জীবন আপনার, ভবিষ্যৎ আপনার, ভালো থাকতে হবে আপনাকে, নিজেকে ভালো রাখতে হবে আপনাকে। তাই অতিরিক্ত আত্মত্যাগ থেকে এবার বেরিয়ে আসতে শিখুন। আর পরিশেষে আমি বলবো, কর্কট রাশি বা লগ্নের মানুষদের মধ্যে আত্মবিশ্বাসের একটা অভাব দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় তাদের চিন্তাভাবনায় দ্বিমুখিতা দেখতে পাওয়া যায়। প্রতিরোধ সহ্য করতে পারেন না কর্কট, এবং যখন সেই প্রতিরোধ সামনে আসে তখন কিন্তু জলের স্রোতের মতো কর্কট তার দিকটিকে পরিবর্তন করে নেন। এই যে আত্মবিশ্বাসের অভাব কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, অত্যন্ত ক্রিয়েটিভ হওয়ার কারণে সমস্যা হয় না কর্কটের। কর্কট নিজের নতুন রাস্তায় খুব ভালোভাবে চলতে পারেন, কিন্তু পুরনো রাস্তা আপনি ছাড়বেন কেন? আপনার অধিকার সেটা আপনি ত্যাগ করবেন কেন? ভাই ভাইতে অশান্তি হচ্ছে, ভাইদেরকে জমি জায়গা সমস্ত দিয়ে দিলেন কর্কট, দিয়ে বললেন এবার আমি চললাম, নিজের মতো করে আবার গড়ে তুলব। নিজের অধিকার অর্জন করতে শিখতে হবে কর্কটকে। জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল দুর্বল থাকে, সেই ক্ষেত্রে কর্কটের এই দুর্বলতা আরো বাড়বে, এই আত্মবিশ্বাস আত্মপ্রত্যয়ের আরো ঘাটতি দেখতে পাওয়া যাবে। আবার যদি মঙ্গল বৃহস্পতিরা একটু বলবান থাকে, চন্দ্রের নক্ষত্র অধিপতি মঙ্গলের সঙ্গে সম্পর্ক করেন কিংবা বৃহস্পতির সঙ্গে সম্পর্ক করেন, জন্মকুণ্ডলিতে যদি শনিদেব বলবান থাকেন, সেই ক্ষেত্রে এর প্রতিকার দেখতে পাওয়া যায়, অন্যথা দেখতে পাওয়া যায়, তখন আত্মবিশ্বাস থাকে। আবার যদি চন্দ্র কোনোভাবে পীড়িত না হন, সেই ক্ষেত্রেও আত্মবিশ্বাস বাড়তে দেখতে পাওয়া যায়। কিন্তু ইন জেনারেল কর্কটের আত্মবিশ্বাসের অভাব রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, এই যে নিচে পারবো, আমি পারবই, এই জায়গাটা থেকে কর্কট কিন্তু সরে আসেন। কর্কটের ক্রিয়েটিভিটি তাকে সাপোর্ট করে এবং এই সাপোর্টকে কাজে লাগিয়ে কর্কট এগিয়ে যান। কিন্তু যখনই বাধা আসে, কঠিন বাধা, তখন কিন্তু কর্কট বিচলিত হয়ে পড়েন। এখানে কর্কট একটু মেডিটেশন করতে পারেন, হালকা এক্সারসাইজ করা যেতে পারে, ব্যবহার করতে পারেন কপার বালা অথবা ব্রেসলেট, সেটাও আপনাকে সাপোর্ট দেবে। ফলে কর্কট রাশি বা লগ্নের মানুষরা নিজের অনিচ্ছা সত্ত্বেও নিজের অজ্ঞাত সারেই যে ভুলগুলি করে চলেছেন, যা আপনাদেরকে একটু পিছিয়ে দিচ্ছে, সেগুলো সম্পর্কে সাধারণ আলোচনা আমরা করলাম। রাশিচক্র সাপেক্ষে, ব্যক্তিগত কুণ্ডলী সাপেক্ষে, দশা সাপেক্ষে এই বিষয়গুলির কিছুটা পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যেমন চন্দ্রের দশায় কর্কট যতটা নমনীয়, রবির দশায় কিন্তু কর্কট আবার অতটা নমনীয় নয়। মঙ্গলের দশায় কর্কট কঠিন সিদ্ধান্ত নিতে পারছেন, বৃহস্পতির দশায় কর্কটের উদারতা বাড়ছে। ফলে অবশ্যই নিজের রাশিচক্র আপনাকে দেখতে হবে এবং রাশিচক্র আপনাকে কোন দিকে নিয়ে যেতে চাইছে সেই সম্পর্কে একটা ধারণা, এটাও আপনাকে রাখতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। কিন্তু তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্নকর্তা পিন্টু দাস, 9/10/1999, সময় 9:12, place of birth Habra. I hope your reply will come with blessings. Thank you. অত্যন্ত জেদি, রাগী, তেজি মানসিকতা সম্পন্ন পিন্টুবাবু, এই মুহূর্তে কর্মক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স আপনাকে ফেস করতে হবে। ম্যারিড লাইফ বেশ ভালো এবং আপনার জীবনের সাফল্য ধীরে ধীরে আসবে, যথেষ্ট সাফল্য আসবে। মঙ্গল প্রভাবিত ব্যক্তিত্ব হওয়ার কারণে বাধা বিপত্তিগুলোকে আপনি অতিক্রম করতে পারবেন এবং জীবনের ক্রমাগত এগিয়ে আসা পজিটিভিটি, সেটাকে নিয়ে চলার ক্ষমতা, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তাই নিশ্চিন্তে এগিয়ে চলুন, নিজের ক্যারিয়ারে ফোকাস করুন এবং সেভিংসের দিকে নজর দিন। এটা আপনার সবচেয়ে দুর্বল ক্ষেত্র। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন রেগুলার বেসিসে, কারণ শনি মঙ্গলের নেগেটিভ কম্বিনেশন, সেটা কিন্তু আপনাকে আঘাত প্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি করতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন, অর্থাৎ বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলগুলিকে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।